আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির স্থানীয় সংবাদে। আপনাদের সাথে আছি আমি আনিসুর রহমান রাজু। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। রাণীশংকৈলে অপহরণ ও ছিনতাই করতে ব্যর্থ হয়ে যুবককে ছুরি আঘাত। আমাদের ঢাকা টিভি ঠাকুরগাঁ জেলা প্রতিনিধি মাসুদ রানা তথ্যচিত্রে বিস্তারিত। ঠাকুরগাঁয়ের রাণীশংকৈলে অপহরণ ও ছিনতাই করতে ব্যর্থ হয়ে ইমরান আলী নামে এক যুবককে ছুরি আঘাত করার অভিযোগ উঠেছে বখাটেদের বিরুদ্ধে। সেই সময় ইমরানের বাবা আব্দুল হালিম তাকে বাঁচাতে এগিয়ে আসলে সেও মারধরের শিকার হন। ঘটনাটি গত বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ সিন্দ্রাই পুরাতন জেলখানায় ঘটে। ছুরি আঘাতে আহত ইমরান বর্তমানে গুরুতর অবস্থায় দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। সে রাণীশংকৈলের দক্ষিণ সন্দ্রাই গ্রামের আব্দুল হালিমের ছেলে। এ বিষয়ে গতকাল রবিবার রাণীশংকৈল থানায় মাসুদ রানা নিশান, আবদুল্লাহ আলামিন স্বাধীন সহ সাতজনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন আব্দুল হালিম। সেই মামলা করায় যেন কাল হয়ে দাঁড়িয়েছে বাদী পরিবারের লোকজনদের জন্য। মামলা হওয়ার কয়েক ঘন্টা অতিবাহিত হলে কোনো আসামি গ্রেপ্তার না হওয়ায় এ সুযোগে আসামিরা প্রকাশ্যে বাদী এবং বাদীর সহযোগীদের বরাবর অপহরণ ও হত্যার হুমকি দিয়ে যাচ্ছেন। বর্তমানে বাদী পরিবারের লোকজন চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভি দেখার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর হ্যাঁ, অবশ্যই চোখ রাখুন ঢাকা টিভিতেই।
তখন আমি দৌড়ে আসলাম, আসে তখন আমি নিশানকে পেলাম যে কিরা আমার ছেলে কই, বলছে যে বেটা চুপ, তোর ছেলে আছে সব বাইরে হবে। আমার ছেলেকে পাঁচ লাখ টাকা দাবি। তখন আমি যখন ওকে ধরছি তখন আমাকে মারধর করলো, নজন নয়জন আসে আমাকে সুতাই দিল একদম মারে। তখন আমার ছেলেটা দৌড়ায় চলে আসলো, আর দিকে এদিকে আমার ছেলে রক্ত ভাসে যাচ্ছে, রক্ত ভাসে যাচ্ছে। তখন আমার আমার বাড়ি আর আশেপাশের লোকজন শুনলো, যখন দৌড়ায় গেল ওরা এক মিনিটের ভিতরে আউট। তখন আমরা মেডিকেলে ভর্তি। এই যে এক নম্বর নিশান, দুই নম্বর আবদুল্লাহ, তিন নম্বর উমর, চার নম্বর আলামিন, পাঁচ নম্বর বক্কর, ছয় নম্বর ওই যে রবুর ছেলে ছয় নম্বর, মোট সাতজন। এদের আমি একদম আইনের হাতে একদম নিশ্চিত এদের বিচারটা আমি চাই, একদম শান্ত সুষ্ঠুভাবে যেন এদের বিচার হয়।
মাথার মাঝে হলো ঘুষাইছে, ইয়ে করছে, চাবি মোটর সাইকেল চাবিটা নিয়ে গেছে। ওরা আমার আমার হাতে চাবিটা দিয়ে দিছে, কয় যে চাবি নেন। হ্যাঁ, মাথা ফাটাই দিছে। আমার নাতি মাথা ফাটাইছে বা তাকে মারধর করছে, ওটার বিচার আমি চাই।
আমি দৌড়ায় গেলাম, যাই দেখতেছি ওরা কেউ নাই। আমার ছেলেটাকে মাথা ফাটাই দিছে। আমি ওই অবস্থায় দেখে আমি থাকতে পারি না। আমি পরে সাথে সাথে নিয়ে ভ্যান করে ইয়া হাসপাতালে ভর্তি করলাম। যা যে আমার ছেলেটাকে মারছে ওদের আমি বিচার চাই। আমার স্বামীকে যা মারছে আমি ওদের বিচার চাই।
যারা আমার ফুপা আর আমার ফুফাতো ভাইকে যারা অন্যায়ভাবে মারধর করছে, আমি তাদের কঠিন থেকে কঠিন অন্তরভাবে একটা বিচার চাচ্ছি। এখন আমার বর্তমানে আমার ফুফাতো ভাই গুরুতরভাবে দিনাজপুর মেডিকেলে ভর্তি আছে।